বলো।
মিনা, তোমরা মা মেয়ে অনেক ভালো। আমি একটি জাদুর আপেল গাছ। কালকে যে পচা আপেলটি তোমরা পুকুরে ফেলেছিলে সেটি একটি জাদুর আপেল ছিল। সেই আপেল থেকে আমি হয়েছি।
মা, তোমার রান্না করতে তো অনেক বাকি, ততক্ষণে আমি একটু নুরিমের সাথে খেলা করে আসি। অনেক দিন হয়েছে ওর সাথে আমি কোনো খেলা করি না। আমি এখনই চলে আসবো মা।
মিনা, তুই না এক্ষুনি বললি যে তোর অনেক ক্ষুধা পেয়েছে, তুই এখন কিভাবে খেলবি খালি পেটে? এখন যেতে হবে না, আগে খেয়ে নে তারপর যাস।
মা, তুমি মনটা খারাপ করে আছো কেন? আমি জানি মা, তুমি আমাকে আপেল কিনে দিতে পারোনি বলে তোমার মনটা খারাপ। তুমি মন খারাপ করো না মা, আমি এখন আপেল খাবো না। তোমার কাছে যখন টাকা হবে আমি তখনই আপেল খাবো। এখন আমি একটু খেলতে যাই মা, আমি এখনই চলে আসব। এসে আমি ভাত খাবো। আমি একটু যাই না মা।
খুব বুদ্ধি হয়েছে তাই না? মায়ের মন খারাপও বুঝতে শিখে গেছিস। আচ্ছা মা শোন, আমার কাছে যখন টাকা হবে তোকে তখন আপেল কিনে দিব, তখন তুই ইচ্ছে মতো আপেল খাস। তবে যাচ্ছিস যা, কিন্তু তাড়াতাড়ি বাড়ি ফিরে আসিস কেমন? আমি তোর জন্য অপেক্ষা করব।
নুরিম, এই নুরিম, তুই আজকে মাঠে খেলা করতে যাসনি কেন? চল আমরা এখন মাঠে যেয়ে খেলা করি। না রে মিনা, আমি এখন খেলা করব না।